কি হবে, আপনার ভিউ আসবে, আপনার ফলোয়ার আসবে, সাবস্ক্রাইবার আসবে, আপনার অনেক ওয়াচ টাইম হবে, অনেক কিছু, অনেক লাভ আছে। তাই জন্য ভালো ভিডিও বানান, এমন ভিডিও বানাবেন যে এখন পর্যন্ত কোনো মানুষ এই ভিডিও তৈরি করছে না। আপনি এমন নতুন ভিডিও, নিউ ভিডিও তৈরি করেন, অনেক ভালো হবে নিউ ভিডিও তৈরি করলে। এ কি আপনারা চলে যাচ্ছেন? আহা, জয়েন হন, কিছু কথা বলি আমরা সবাই, সবাই আড্ডা হোক আমাদের। এটা আমাদের এলাকা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের এলাকা। আমাদের এলাকায় স্কুল, রাস্তা, আমাদের বাড়ির পুকুর। সবাই লাইভে জয়েন হন, কিছু কথা হবে, ভালো ভালো কিছু কথা হবে। এটা আমাদের রাস্তা, নিজের রাস্তা, স্কুল একসাথেই। আসেন লাইভে কিছু কথা বলি। দেশি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা। তো সবাই জয়েন হয়ে যান, কিছু কথা হোক, কিছু ভালো ভালো কথা হবে। জয়েন হন, জয়েন হন। ডাব কি বেচালতাছ মা? তারাই তো খাই। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন বলেন, বলেন, কমেন্ট করেন। কোনো কমেন্ট রিপ্লাই কিছুই পাচ্ছি না। হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে কি আমি উৎসাহিত হব? লাইভে জয়েন হন, লাইভটাকে শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ হ্যাঁ না, জয়েন হন, জয়েন হন, লাইভে জয়েন হয়ে যান। কিছু ভালো ভালো কথা হবে ভিডিওর বিষয়ে, ইউটিউব ভিডিওর বিষয়ে। রাস্তাত রাস্তাত বসে রয়েছি, রাস্তাত বসে আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এই যে লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান।
কমেন্ট টমেন্ট কিছুই পাচ্ছি না, রিপ্লাই কমেন্ট কমেন্ট পাচ্ছি না, কিছুই পাচ্ছি না, বুঝলাম না বিষয়টা।
ওরা গাছে কোথায় ডাবা সরি নাই আর হ্যাঁ কোন ধরে যাচ্ছে না।
আপনারা কি লাইভে জয়েন হবেন না? আমার লাইভে প্রথম আমি লাইভে আসলাম, আপনারা কি লাইভে জয়েন হবেন না? আমাকে উৎসাহিত করবেন না? সবাই লাইভে জয়েন হন, জয়েন হন, কিছু কথা হবে, জয়েন হয়েছেন লাইভে। কিরে বাবুরা, কি আপনারা তো দেখতে পাচ্ছেন আমি স্কুলের ছাদের উপরে এসেছি আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য। কি আপনারা কি জয়েন হবেন না লাইভে? কিছু মজার কথা হোক, ভালো ভালো কথা হবে ইউটিউবের বিষয়ে। জয়েন হয়ে যান লাইভে, লাইভটাকে শেয়ার করে দেন, সবার কাছে পৌঁছে দেন। বুঝতে পারতেছি না কেউ তো লাইভে জয়েন হয় না। লাইভে জয়েন হন, কিছু কথা বলি, আপনার আড্ডা করি, আপনার আমরা সবাই মিলে।